আসসালামু আলাইকুম সম্মানিত আমার এসটিএফ ইসমাইল ট্রেডার্সের সকল শ্রোতা বন্ধুগণ, ঠিক এই মুহূর্তে দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। আপনারা জেনে থাকবেন যে আমরা প্রতিনিয়ত ড্রাগন নিয়ে বিভিন্ন সময় অনেক কমেন্টস বা মন্তব্য করে থাকি, বিভিন্ন বিষয় তুলে ধরার চেষ্টা করি, কিন্তু আমাদের সেই ড্রাগন রাজ্য গৌরীনাথপুর থেকে আমি আজকে ভিন্ন কিছু নিয়ে আসতেছি আপনাদের সামনে, যেটা হচ্ছে আপনার বিদেশি ফল আর একটা হচ্ছে আপনার হাইব্রিড জাতীয় আপনার একটা সুপারি গাছ আর কি, যেটা আপনার পাহাড়ি অঞ্চল বা সিলেট, খাগড়াছড়ি, বান্দরবন ওই অঞ্চলগুলোয় আমরা ট্যুরিস্ট যখন ঘুরতে যাই, ট্যুরে যাই তখন দেখতে পাই আর কি। কিন্তু ড্রাগনের পাশাপাশি যারা ড্রাগন গাছ ক্ষতিগ্রস্ত হয়ে গেছে, এর পাশাপাশি আপনি চাইলে মালটার আবাদ করতে পারেন। তো অলরেডি দেখেন আপনার আমেরিকান বা ভিয়েতনাম যে হলুদ মালটা গাছগুলো যে দেখতেছেন, এগুলা রোপণ করা হয়েছে গত ছয় মাস আগে আর কি। অলরেডি আলহামদুলিল্লাহ গাছের গ্রোথও ভালো আর কি। তো এই বাগানে আপনার মালটা আসতে সময় লাগবে প্রায় দেড় বছর টাইম। এক বছর প্রথম বছরে কিন্তু আপনি ওইভাবে ফল হারভেস্ট করা উপযোগী হবে না। কিন্তু এর পাশাপাশি যদি মালটা কোনো কারণে আপনার ব্রেক মারে, যদি কোনো কারণে আপনি ফলন ভালো না ফলাইতে পারেন, তখন আপনি কি করবেন? যেহেতু তিন চার বছর বা পাঁচ বছর মালটার গাছ আপনার স্বয়ংসম্পূর্ণ হতে সময় লাগে, কিন্তু মালটা গাছ আপনি এক বছর পরের থেকে মালটা পাবেন, কিন্তু অতটা অ্যাভেলেবেল আপনি ধরন পাবেন না আর কি। তো এর পাশাপাশি দেখলাম আর কি আমাদের এই অঞ্চলের আমাদের তাহের মিয়া, আমার দুলা ভাই আর কি, সে সেই দুলা ভাই আপনার হলুদ মালটার পাশাপাশি আপনার মনে করেন উনি প্ল্যান করলো যে হাইব্রিড জাতের সুপারি গাছ লাগাবে আর কি। তো এই যে দেখেন এই চারাগুলো উনি আজকে নিয়ে আসছে, এগুলা অনেক দূর থেকে নিয়ে আসছে আর কি, খাগড়াছড়ি থেকে চারাগুলো অর্ডার দিয়ে নিয়ে আসছে। এখানে প্রায় আপনার চারশো পিস মতন চারা আনছে। এখানে প্রায় আপনার তিন বিঘা প্লাস প্রায় কত শতাংশ হয় আর কি, একশো শতাংশ প্লাস জমিতে আপনার এই গাছগুলো লাগাবে আর কি। আপনার সুপারি গাছটা মিনিমাম চার থেকে পাঁচ বছর সময় লাগে এই গাছটা আপনার ফলে পরিণত হতে বা আপনার বাজারজাত করার জন্য আর কি। তো চার বছর বা পাঁচ বছরে আপনার ওনার প্ল্যানটা হচ্ছে যে আপনার হলুদ মালটাটা আমার হয়ে যাবে, যখন রোগ বালাইতে চলে আসবে তখনই আপনার রোগ ব্যাধি আসলেই তখনই সেই বাগান মালটা বাগান তুলে দেবে। পাশাপাশি যে গাছটা আপনার এই ভিতরেই আপনার মানুষ হয়ে যাবে বা বড় হয়ে যাবে, কারণ তিন থেকে চার বছর পরে সুপারিটা আপনার অ্যাভেলেবেল হাইব্রিড যাতে হয় আর কি। আর আপনারা জানেন যে একটা থাই মানে থাই বা যেটা আপনার ভিয়েতনাম জাত বলেন, বিভিন্ন জাতের আছে আর কি। তো হাইব্রিড আমরা এক কথায় বুঝি আর কি। তো হাইব্রিড জাতের সুপারি আপনারা জানেন এক এক থোকায় আট থেকে দশ কেজি, বারো কেজি, চোদ্দো কেজি পর্যন্ত ধরে আর কি। তা উনি এটা আইডিয়া দিল যে তিন বছর পরে আমার যদি দুইটা করে থোকা হয় তা মোটামুটি মালটার পাশাপাশি আপনার ভালো অঙ্কের একটা সুপারি ইনশাল্লাহ পাবো আর কি। উনি সরাসরি দেখে আসছে, এটাও বলছে আর কি। তা আজকে আমি যে দুলাভাইয়ের বাগানে আছি ওনাকে একটু দেখাবো, ওনার সাথে জাস্ট একটু সাক্ষাৎ নেবো, এটাই যে আপনি কেন আগ্রহ হয়েছেন সুপারি লাগানোর জন্য, সেই জিনিসটা আপনাদেরকে আমি একটু শোনাবো আর কি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা দুলাভাই, আপনি মানে মালটার পাশাপাশি সুপারি করার এত আগ্রহ হলো কেন? আপনি সুপারি কি এমন প্রেমে পড়লেন যে কি এমন লাভ অংশ দেখছেন যে সুপারি লাগানোর প্রয়োজন মনে করলেন ড্রাগনের পাশাপাশি?
ড্রাগনের পাশাপাশি এটা হলো মালটার ভিতরে থাকবে। এখন মালটার মাঝখানে মালটাও হবে, ড্রাগনও হবে, ইয়ে সুপারিও হবে, মানে ওর মধ্যে যেটা হয় সেটাই।
সুপারিটা আপনার অ্যাভেলেবেল হতে কত বছর সময় লাগবে মনে হচ্ছে?
চার বছর।
চার বছর। তো ধন্যবাদ। যাক, আপনার এই আবাদ যেন সফল হয়, সফলভাবে সুষ্ঠুভাবে বাজারজাত করতে পারেন ইনশাল্লাহ, আমরা সেই দোয়া করি, সেই প্রত্যাশা জানাই। তো দর্শক, আপনারা যদি এই বিষয়ে কোনো আইডিয়া বা মন্তব্য থাকে অবশ্যই আমাদের এই ভিডিও দেখে কমেন্টস করবেন। উনি লাগানোর প্রয়োগ করার পরে কতদিন পর পর কোনো সেবা বা কী ধরনের চিকিৎসা দিলে সবথেকে ভালো ফলন পাবে এই বিষয়ে যদি কারোর দক্ষ বা কোনো কিছু জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন, ইনশাল্লাহ ওনাকে আমি জানানোর চেষ্টা করব। তো সবাই ওনার জন্য দোয়া করবেন। আমাদের অঞ্চলে প্রতিনিয়ত আমি যে বাগানটা দাঁড়িয়ে আছি এখানে প্রায় দুইশো আড়াইশো একর আপনার ড্রাগন আছে, কিন্তু উনি ফার্স্ট টাইম আপনার সুপারিটা আমাদের অঞ্চলে নিয়ে আসছে। আমাদের ড্রাগনটা যখন শুরু হয় নজরুল ও জাহিদুল ইসলাম আপনার প্রথম আনছিল, আনার পরে কিন্তু এখন হাজার হাজার একর বা হাজার হাজার বিঘা আমাদের অঞ্চলে ড্রাগন চাষ আসছে। কিন্তু উনি সুপারিটা আনার পর অনেকেই দেখলাম বৃহৎ মানে অন্যভাবে একটু ইনসাল্ট করতেছে যে সুপারি আবাদ কি এমন হবে নাকি, এটা তো পাহাড়ি অঞ্চলের জিনিস। তো এটাও যদি আপনার ভালো রেজাল্ট আসে, একসময় দেখা গেছে শত শত কৃষক এর সাথে উদ্যুক্ত হবে ইনশাল্লাহ করবে। তো ওনার জন্য শুভকামনা জানিয়ে আজকের মতন আমি ইসমাইল এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।